ভারতের চলচ্চিত্র ও টেলিভিশন শিল্পে নতুন দিগন্তের সূচনা, এক ইতিহাসের সাক্ষী থাকল Kolkata. Satyajit Ray Film and Television Institute SRFTI এবং Indian Institute of Management IIM Kolkata একটি মৌ স্বাক্ষর করে একজোট হয়েছে। ভারতে এই প্রথমবার কোনো এফটিআই এবং আইআইএম এই ধরনের মৌ স্বাক্ষর করল। ভারতের ইতিহাসে প্রথমবার একমাত্র জাতীয় চলচ্চিত্র প্রতিষ্ঠান হিসেবে এই কীর্তি লাভ করল SRFTI। একই সাথে একমাত্র জাতীয় ম্যানেজমেন্ট শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে ইতিহাসে স্থান করে নিল আইআইএম কলকাতাও। আইআইএম কলকাতার ডিরেক্টর ডক্টর অলোক কুমার রায় এবং SRFTI এর উপাচার্য শ্রী সমীরণ দত্ত এই যুগান্তকারী চুক্তিতে স্বাক্ষর করেছেন। এই মৌ শৈল্পিক প্রতিভা এবং বাণিজ্যিক কার্যকারিতার মাঝের শূন্যস্থান পূরণ করতে প্রস্তুত, যা শিক্ষার্থী এবং পেশাদারদের ভারতীয় বিনোদন শিল্পে সফল হওয়ার দক্ষতা অর্জনের জন্য প্রস্তুত করবে। এই মৌ স্বাক্ষরের মাধ্যমে ফিল্ম অ্যান্ড টেলিভিশনের শিল্পে নতুন সুযোগ এবং সম্ভাবনার কথা জানালেন SRFTI এর চলচ্চিত্র বিভাগের ডিন শ্রী সুকান্ত মজুমদার।
আমরা একটা কাজ প্রডিউস করছি, কিন্তু তার সেটা কোথায় কোন প্ল্যাটফর্মে যাবে, হ্যাঁ, কিভাবে সেটা মার্কেটিং হবে, কিভাবে তার পরবর্তী বিজনেসের দিকগুলো এক্সপ্লোর্ড হবে, এবং সবচেয়ে আর একটা খুব বড় জিনিস আছে, সেটা হচ্ছে তার ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইট, কপিরাইট, এই দিকগুলো কিভাবে প্রোটেক্টেড হবে। এই অনেক কিছু আসলে খুব ভালোভাবে অ্যাড্রেস করা যায় না, কারণ আমাদের ইনস্টিটিউট সেটা অ্যাড্রেস করার মতো জায়গাতেও নেই। হ্যাঁ, আমরা তো এটা ক্রিয়েটিভ দিকটা পার্সিউ করি। এবারে আমার মনে হয় যে এই মৌটা এই কতগুলো পার্টিকুলার দিক আসলে আমাদেরকে হেল্প করবে ডেভেলপ করতে এবং বুঝতে।
Kolkata TV.